ঐতিহ্যবাহী কাটোয়ার কার্তিক লড়াই, অর্থাৎ কার্তিক পুজোর পরের দিন যে শোভাযাত্রা হয় ক্লাবগুলির, সেইটাই কিন্তু বহুল প্রচলিত এখানে কার্তিক লড়াই নামে। কিন্তু শোভাযাত্রা ছাড়াও রয়েছে নান্দনিক বিভিন্ন রকম থিমের পুজো এবং এই থিমের পুজোগুলির মধ্যে অন্যতম হচ্ছে জনকল্যাণ সংঘের পুজো। কার্তিক পুজো আসার আগেই কাটোয়া সহ সংলগ্ন এলাকার মানুষের একটাই চিন্তার বিষয় থাকে যে জনকল্যাণ সংঘ এবার কি থিম করছে। অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু বিভিন্ন রকমের, কোনো কিন্তু এক ধারাবাহিকতা নয় যে মন্দির তো মন্দির সেরকম কোনো কিছু নয়, প্রত্যেক বছর বিভিন্ন রকমের নান্দনিক থিম ফুটিয়ে তোলে জনকল্যাণ সংঘ। আপনারা সকলেই জানেন কাটোয়ার একদম প্রাণকেন্দ্র রাজপথ কাছারি রোড, সেই কাছারি রোডের ওপরেই অবস্থিত জনকল্যাণ সংঘ এবং বাহান্ন বছর পেরিয়ে এবারে তিপ্পান্নতম বছরে পদার্পণ করেছে কাটোয়ার জনকল্যাণ সংঘের কার্তিক পুজো। এবছরে তারা কি থিম করেছে এবং মানুষকে কি তারা উপহার দিতে চলেছে কার্তিক পুজোয়, সেই সমস্ত কিছু আমরা জেনে নেব ক্লাবের পুজো উদ্যোক্তাদের কাছ থেকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কাটোয়ার জনকল্যাণ সংঘের পুজো উদ্যোক্তারা। আমরা তাদের কাছে জেনে নেবো এবছরে তাদের কি থিম রয়েছে এবং কেনই বা এই পরিকল্পনা তারা আনলেন। বলছি, এবছরে আপনাদের কি থিম রয়েছে এবং এই পরিকল্পনা কি হবে?
আমরা এবছর ভেলোরের স্বামী লক্ষ্মীনারায়ণ মন্দির যেটা আছে তার আদলে আমরা এবছর প্যান্ডেল পরিকল্পনা করেছি। আশা করছি কাটোয়ার মানুষের এই নতুনত্ব প্যান্ডেল ভালো লাগবে, কারণ আমরা চিরাচরিত প্যান্ডেলের যে থিম দেখি যে ঘেরা, আমাদের এবছর প্যান্ডেল সমস্ত দিকটাই ওপেন, খোলা থাকবে এবং তার সঙ্গে সুন্দর কারুকার্য থাকবে। আমাদের ফাইবার নির্মিত এই বছরের প্যান্ডেল।
এইরকম মানে এই লক্ষ্মীনারায়ণ টেম্পল করার পিছনে কি পরিকল্পনা?
করার পিছনে আমাদের ক্লাবের সদস্যরা অনেকে ওখানে বেড়াতে গেছেন, তো এই মন্দিরকে আমাদের সুন্দর লেগেছিল, সেই জায়গা থেকেই আমরা এই বছর কাটোয়ার মানুষকে এই ভেলোরের এই মন্দির, স্বর্ণ মন্দির আমরা দেখাতে চাইছি।
কদিন থাকবে এই মন্দির?
আমাদের সতেরো তারিখে কার্তিক পুজো, আমাদের ষোলো তারিখে বিকালবেলা আমাদের এই মন্দির উদ্বোধন হবে, আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হবে। তারপর আরও চার দিন আমাদের এই পুজো এখানে দর্শনার্থীরা দর্শন করতে পারবেন।
আর প্যান্ডেলের ভেতরে যে মূর্তি থাকবে সেটা কিসের আদলে?
সেই মূর্তিও আমাদের বালাজির মূর্তি, তিরুপতি বালাজির মূর্তির আদলে আমরা এবছর আমাদের কার্তিককে বানিয়েছি এবং আশা করছি সেই মূর্তিও ভালো লাগবে।
আচ্ছা, আপনাদের এই পুজো কত পুরনো এবং কিভাবে চালিয়ে আসছেন এই পুজো, মানে কাদের হাত দিয়ে চলে আসছে?
আমাদের এই পুজো পঞ্চাশ বছর অতিক্রম করেছে, এই বছর তিপ্পান্নতম বর্ষ। এই জনকল্যাণ ক্লাবের যারা প্রতিষ্ঠাতা তারা আজকে অনেকেই নেই আমাদের মধ্যে, হুম তাদের ছাড়াই আজকে আমাদের এই পুজো আমরা চেষ্টা করছি তাদের মতো করে পুরনো দিনের মানুষরা যেভাবে এই পুজোকে পরিচালনা করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমরা চেষ্টা করছি এই পুজোকে পরিচালনা করার।
বলছি থিমের মানে প্যান্ডেল তো আপনারা করছেন থিমের পুজো, এবং তার পাশাপাশি আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আপনাদের প্রত্যেকবার থাকে সেটা এবারে কি?
সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে সেরকম প্রথম দুদিন করা যাবে না, কারণ যেভাবে মানুষের ঢল নামে বা এখানে ভিড় হয় সেখানে আমরা এখানে ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারি না। তো আমরা এবার প্রতি বছর যেমন আমরা করি, এবছর আমরা বাইরের শিল্পীদের নিয়ে চতুর্থ দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে, অনুষ্ঠিত হবে। এছাড়া আমাদের যেটা মেন ইয়ে ষোলো তারিখ যে আমাদের উদ্বোধন, সেইটাই আমাদের মেন তারিখে যে উদ্বোধন হবে, উদ্বোধন করবেন আমাদের কাটোয়ার মাননীয় বিধায়ক প্লাস আমাদের ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আর প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের কাটোয়ার নতুন যিনি মহকুমা শাসক হিসেবে এসেছেন উনি উপস্থিত থাকবেন। এছাড়াও প্রশাসনের যারা সর্বস্তরে আছেন তারা প্রত্যেকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদের সবাই এখানে উপস্থিত থাকবেন। পৌরসভা যারা পদাধিকারী আছেন তারা আমাদের এখানে উপস্থিত থাকবেন।
যেমনটা আপনাদেরকে বললাম যে কাটোয়ার কার্তিক লড়াই থিমের পুজোগুলোর মধ্যে অন্যতম কাটোয়া জনকল্যাণ সংঘের পুজো, এবং এবছর তাদের যে পরিকল্পনা রয়েছে, থিম কোন মন্দিরের আদলে তৈরি হবে, সেই সমস্ত কিছুই আপনারা শুনলেন। বিগত বছরগুলিতে আমরা দেখেছিলাম যে জনকল্যাণ সংঘের পুজো দেখতে মানুষের লাইন কিন্তু পড়ে যায় ক্লাব থেকে একদম হসপিটালের গেট ছাড়িয়ে। এবছর তারা এই যে মন্দির পরিকল্পনা করছে, তাদের আশা বিগত যে বছরগুলিতে মানুষের ঢল নেমেছিল এবছর তার থেকেও বেশি পরিমাণে মানুষ আসবেন জনকল্যাণ সংঘের পুজো দেখতে। এবং এই জনকল্যাণ সংঘের পুজোর ঠিকানা একদম সোজা কাটোয়ার যে একদম প্রাণকেন্দ্র রাজপথ কাছারি রোড, সেই কাছারি রোডের ওপরেই অবস্থিত জনকল্যাণ সংঘ, এবং তার পাশেই তাদের যে মন্দির অর্থাৎ থিম তৈরি হয় সেই থিমটাও কিন্তু একদম ক্লাবের পাশেই। তাই আপনারাও আসুন এবং দেখুন জনকল্যাণ সংঘের এবছরকার কি পরিকল্পনা রয়েছে থিমের দিক থেকে, এবং তারপরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। কাটোয়া থেকে Saikat Bhattacharya, news network seven.